বন্ধুরা, লোপেরিন ক্যাপসুল, লোপেরিন আমার বিশ্বাস যে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট লোক যারা বড়, যারা বয়স্ক, তারা বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ এই লোপেরিন ক্যাপসুলটাকে এক নামে চেনে। এটি হচ্ছে ডায়রিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়, পাতলা পায়খানার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা বাংলাদেশের অধিকাংশ লোক জানে। তো আজকে সামান্য একটু পরামর্শ দেওয়ার জন্যে এবং এর ভালো মন্দ একটু বোঝানোর জন্যে, জানানোর জন্যে এই ভিডিওটি তৈরি করলাম। লোপেরিন সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। হ্যাঁ, এটি ডায়রিয়ার জন্যে, পাতলা পায়খানার জন্যে ব্যবহার করা হয়ে থাকে। তো আসুন লোপেরিনের আরও বিস্তারিত জেনে নেই, এর সাইড এফেক্ট জেনে নেই, এর মানে কোন বয়সের লোকেরা খাওয়া যাবে। আমরা তো দোকান থেকে, ফার্মেসি থেকে কিনে মানে নিজের মতো করে খাই। আসলে একটা ওষুধ আমরা এই লোপেরিন, মেট্রিল এই জাতীয় ওষুধগুলো যেভাবে আমরা ব্যবহার করি ঠিক সেভাবে ব্যবহার করাটা উচিত নয়, এতে আপনাদের ক্ষতিও হতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে সামান্য একটু পরামর্শ দিব, এর থেকে বেশি কিছু না। তো লোপেরিন হচ্ছে যে কারণে আপনারা খাবেন সেটা আপনারা ভালো করে জানেন। তো আসল লোপেরিনের সাইড এফেক্ট জেনে নেই। লোপেরিন খাইলে তলপেটে একটু ব্যথা হতে পারে, তারপর হচ্ছে মুখ শুকিয়ে যাওয়া, অ্যালার্জি মানে লালচে ভাব, শরীরের উপরে ত্বকের উপর লালচে ভাব, এসব সমস্যা দেখা দিতে পারে। পায়খানা একবারে শক্ত হয়ে যেতে পারে এবং গ্যাস একটু বেশি হতে পারে। এসব সমস্যা লোপেরিনের, এর থেকে বেশি কিছু না। তো বাংলাদেশের অধিকাংশ লোকেরাই এই লোপেরিন খেয়েছে এবং একে চিনে থাকে। এর সম্পর্কে বিস্তারিত তেমন কিছু বলার নেই, জাস্ট একটু পরামর্শ এবং সাইড এফেক্ট বললাম। এখন হচ্ছে গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা সেটা বলি। গর্ভ অবস্থায় খাওয়াটা ঠিক নয়, তবুও আপনার ডাক্তার যদি পরামর্শ দিয়ে থাকে সেটা আপনার ডাক্তার বুঝবে, তবে খাওয়াটা ঠিক নয়। আপনারা আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। এবং হচ্ছে এটা খাওয়ার নিয়ম, এটি খাওয়ার নিয়ম কয়েক ভাগে আছে। যেমন হচ্ছে পাঁচ থেকে নয় বছর যেসব বাচ্চার বয়স তারাও খেতে পারবে দিনে তিনবার, সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি। এবং নয় থেকে বারো বছর যেসব বাচ্চার বয়স তারাও খেতে পারবে দিনে তিনবার, সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি। তবে যদি প্রয়োজন হয় তাহলে আরও বেশি বা কম মাত্রা হতে পারে, সেটা আপনার ডাক্তার লিখে থাকবে বা উনি ভালো বুঝবে। তবে জাস্ট একটু পরামর্শ দিলাম। আর বড়দের ক্ষেত্রে প্রচণ্ড ডায়রিয়া যদি হয়, খুব বেশি ডায়রিয়া যদি হয়, তাহলে হচ্ছে দুইটি করে ক্যাপসুল সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা এভাবে খাওয়া যাবে। দিনে আটটা ক্যাপসুলের বেশি খাওয়া যাবে না। তবে সবথেকে ভালো দিনে এক তিনটি, মানে দিনে তিনটি, সকাল দুপুর রাত, এভাবেই আমরা বেশি চালাই। আপনাদের শরীরের গতি অনুযায়ী আপনারা ব্যবহার করবেন, আপনার ডাক্তার যেভাবে লিখবে ঠিক সেভাবে সেভাবে ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।